এই চায়না থ্রি, এই চায়না থ্রি।
প্রতি বছরের ন্যায় এবারও মেহেরপুর পুরাতন বাস স্ট্যান্ডে জমে উঠেছে লিচুর হাট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লিচু ব্যবসায়ীরা এখানে এসে ভিড় করেন এবং লিচু কেনা বেচা করেন। দেশের প্রান্তিক কৃষকরা যখন লিচু উৎপাদন করছে তখন প্রচণ্ড খরায় তাদের লিচুর যে উৎপাদন সেটি ব্যাহত হচ্ছে। ঠিক সে সময়তে মেহেরপুরে কিন্তু এবারও মোটামুটি একটি লিচুর ভালো ফলন হয়েছে। যদিও এবছর অন্যান্য বছরের তুলনায় তাপমাত্রা বেশি হয়, তারা লিচু আশানুরূপ কম বলে মনে করছেন।
গোয়াদা, কুষ্টিয়া, মিরপুর, আমলা সদরপুর, বাউন্দি, গাংনী, এদিকে চুয়াডাঙ্গা, ভালাইপুর, বিভিন্ন জায়গায় লিচু যাবে। তারপরে আপনার এদিকে চলে যাবে বরিশাল।
দুই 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 তিন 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 চার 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 পাঁচ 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 ছয় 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 সাত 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 আট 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 ভাই নয় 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 দশ দশ দশ।
মাল না না মাল কিনেছিস? যাসনি বাগানে? হ্যাঁ দেখি দাম কে।
রঘুনাথপুর থেকে এসছি, লিচু কিনতে এসছি। না, এখনো কিনিনি। বাজারে যে পঁয়ত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, এটা তো বেশি। জি যে বেশি হওয়ার কারণ লিচু এখন কম, বাজার কম, এই কারণে হাই বেশি। হ্যাঁ, এই কারণে দাম বেশি।
তুই দে মালের গায়ে জ্বর আঠাশশো রেট হলি নে, না হলে সব মাল আমি। হ্যাঁ না, ওই আঠাশশো আটানা হারি গেলেও হবে না নে মাল, কোনো কমের সিস্টেম নেই। যদি নাও তাহলে নিতে পারো। কি দাদু, লিচুর বাজার খুব গরম, মার্কেটে লিচু নেই। আলমডাঙ্গার থেকে মাল কিনতে আসছে এখানে। এই যে লিচু আজকে কিনলাম, এটা ছাব্বিশশো টাকা পন এই কাউন্ট কিনলাম, ছাব্বিশশো টাকা কাউন্ট। হ্যাঁ, হাই আজকে বত্রিশ তেত্রিশ তেত্রিশশো। এই বছরের লিচুর দাম বেশি, লিচু নেই তো খুব কম। হ্যাঁ, বৃষ্টির কারণে লিচু দেখেন, লিচুও ছোট, দামও বেশি, মাল নেই তো দাম বেশি হবে না। এই।
কুষ্টিয়া থেকে। না, আরো কিনবো, সাত পন কিনেছে, আরো কিনবো। জি, লিচুর দাম একটু বেশি এখন, বেশি বা এই বছরে কোনো বৃষ্টিপাত নাই, তাপমাত্রা বেশি, লিচু জ্বলে গেছে, নষ্ট হয়েছে, এই জন্য দামটা একটু বেশি।
কিনলেন না বেচলেন? কিনলাম। আপনি বেচলেন? আপনি কি?
গত বছরের থেকে এবছরের লিচুর হার অনেক কম, কারণ খরার কারণে লিচু গাছে অনেক নষ্ট হয়ে গেছে, যার কারণে লিচু বাজারে খুবই অল্প আসছে। এই এক একশো থেকে দেড়শোর ভিতরে। ভিতরে।
ভালো হইলে ভালো দাম, দেখে ভালো হইলে ভালো দাম। কত এটা?
একুশশো ছাব্বিশশো নেবা? হ্যাঁ
দুইটা বাগান কিনেছি, বিশটা গাছ। না না, কম, ফল কম এবছর। বিশটার ভেতরে পনেরোটা আছে, হালকা ধরেছে, হালকা বুঝছেন, কম। না, ফল ফল নেই।